আসবেন বাবু বাদল কর্মকার। এবার আসবেন সৈয়দ রিয়াজ, রিয়াজ সাহেব আসছেন এখানে। কার জন্য তালি হয় না, তার জন্য তালি হয়েছে। কারণ কি জানেন, সবাই ফটক তুলছে সে আজকের। পরিচালক ডাইরেক্টর সৈয়দ মনির হোসেন আসছেন, আসবেন বাবু সুশীল চন্দ্র গরাবি।
বরিশাল জেলা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের বর্তমান কার্যনির্বাহী পরিষদের সকল সদস্যদের স্টেজে আমন্ত্রণ জানালেন জনাব জাহাঙ্গীর হোসেন ভাই। আজ 25শে ডিসেম্বর 2024 বড়দিনের বন্ধে রাঙামাটি বার্গি লেক যাচ্ছি পিকনিকে। বরিশাল জেলা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে আয়োজিত পিকনিক। আজকের পিকনিকে 700 লোকের আয়োজন। আমরা আগ্রাবাদ থেকে রাঙামাটি বার্গি লেক যাওয়ার জন্য 15টি বাস, মাইক্রোবাস ও বিভিন্ন যানযোগে ওখানে পৌঁছাবো। আমরা গাড়িতে উঠেছি। আমাদের গাড়িতে যাত্রী হিসাবে ছিলেন চট্টগ্রাম পোর্ট কাস্টম সিবিএ 234-এর সভাপতি জনাব মিল্টন ভাই এবং সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন ভাই সহ বরিশাল বিভাগীয় সিএন্ডএফ কর্মকর্তা কর্মচারী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি জনাব মনিরুজ্জামান ভাই, বরিশাল জেলা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মোহাম্মদ আবুল হোসেন ভাই, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান মিন্টু ভাই ও মিন্টু ভাইয়ের সহধর্মিণী। আমাদের বরিশালের বারবার নির্বাচিত সিবিএ 234-এর অলঙ্কার, আমাদের বরিশালের অহংকার, যোগ্য নেতা জনাব শাহ আলম সাইফুল ভাই। আমাদের গাড়িতে আরও ছিলেন সিবিএ বিভিন্ন নেতৃবৃন্দ, সুমন ভাই, কাস্টম যুগ্ম সম্পাদক আলমগীর আজাদ ভাই, কার্যনির্বাহী পরিষদ সদস্য সাখাওয়াত হোসেন ভাই ও জনাব শেখ কামাল ভাই, সিবিএর অর্থ সম্পাদক জনাব সাখাওয়াত হোসেন ভাই, তাছাড়া সিবিএর উপদেষ্টাগণ সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এই গাড়িতে উপস্থিত ছিলেন। আমরা পিকনিক স্পটে এসে পৌঁছেছি। সবাই যার যার মতো ঘোরাফেরা করছে, আনন্দ করছে, সেলফি তুলছে। সকলে ঘোরাফেরা করার পরে দুপুরের খানাদানা এবং সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। চলবে গান আর গান। এখানে আমাদের বিভিন্ন অঞ্চলের নেতাগণ একসাথে বসে গল্প করছে। আসলে স্মরণকালের শ্রেষ্ঠ পিকনিক হিসাবে আজকের পিকনিকটি আখ্যায়িত হবে বলে আমার ধারণা।
চমৎকার একটি প্রাকৃতিক পরিবেশে আজকের এই আয়োজন করতে পেরে আমরা বরিশাল জেলা বহুমুখী সমবায় সমিতির কার্যনির্বাহী পরিষদ অনেক আনন্দিত এবং আমাদের ডাকে সাড়া দিয়ে গোটা বরিশাল বিভাগের মানুষ সহকারে আমাদের শুভাকাঙ্ক্ষী অন্য অন্য বিভাগের মানুষ এই পিকনিকে এসেছে। আমাদের অনেক ভালো লাগছে। আসলে পাহাড় এক অনবদ্য সৃষ্টি। আমরা বরিশালের মানুষ পানি দেখেছি, কিন্তু পাহাড়ের আনন্দ উপভোগ করার জন্য এখন আমরা পাহাড়ে এসেছি। আজকে যারা এত সুন্দর পিকনিক উপহার দিয়েছেন, সেই পিকনিক কমিটির সদস্যদের মাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। বরিশাল জেলা
কর্মচারী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে পিকনিকের আয়োজন করা হয়েছে। উক্ত পিকনিকের
তুই চেয়ার দিয়ে উঠল।
আয়োজন কমিটির আহ্বায়ক জনাব মোহাম্মদ মন্টু মিয়া, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বদিউজ্জামান বাদশাহ, মোহাম্মদ মোশাররফ হোসেন সর্দার, সচিব বাবু বাদল কর্মকার, যুগ্ম সচিব মোহাম্মদ মনিরুজ্জামান মনির, যুগ্ম সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, আপ্যায়ন উপকমিটির মোহাম্মদ আনিসুর রহমান রিপন, মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ সাইফুদ্দিন, হেবি আব্দুল্লাহ রুবেল, বাবু বান্টি বণিক এবং আজকের এই পিকনিকের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন আমাদের সিবিএর সাবেক যুগ্ম সম্পাদক জনাব জাহাঙ্গীর হোসেন, সমন্বয়ক মোহাম্মদ হারুন আল রশিদ, বাবু পুলিশচন্দ্র ঘরামি পলাশ, মোহাম্মদ সিরাজুল ইসলাম পান্না। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখানে থাকুন না কেন মাইকের কাছে স্টেজে চলে আসুন।
আমরা একত্র হয়ে ঘোরাফেরা করছি, অনেক এনজয় করছি। এত সুন্দর পাহাড়ি পরিবেশে নির্মল সবুজে সবুজে সমারোহ এক পাশে লেক, অন্য পাশে উঁচু পাহাড়, পাহাড়ের উপরে বিভিন্ন ফুলের বাগান, লেচু বাগান, সবুজ গাছ, গাছের ছায়ায় আমরা স্মরণকালের শ্রেষ্ঠ পিকনিক করার জন্য এখানে সমবেত হয়েছি। যার যার মতো করে আমরা ঘুরছি। যারা পিকনিক স্পটে এসেছেন তারা এই স্পটটিকে বাংলাদেশের একখণ্ড নেপাল মনে করছেন। আসলে নেপালের সৌন্দর্যকেও হার মানায়। মহান রাব্বুল আলামিনের সৃষ্টি সবুজ গাছ বেষ্টিত পাহাড় সমতল নৈসর্গিক এই সৃষ্টির মাঝে পিকনিকের আনন্দই আলাদা। এখানে দোকান রয়েছে, বিভিন্ন দোকানিরা ফল বিক্রি করছে। আমাদের জাহাঙ্গীর ভাই উনি স্পটটি ঘুরে ঘুরে দেখছে, এনজয় করছে।
এই যে ফোরকান ভাই, এই বুড়োটা না।
বাদল দাদার মেয়ে। বাদল দাদা এত কর্মব্যস্ততার মাঝেও তার পরিবারকে সঙ্গ দিচ্ছে। এই যে আমাদের কবির ভাইয়ের ওয়াইফ, এই হলো আমাদের সিবিএর যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর ভাইয়ের ওয়াইফ, পিছনে মনির ভাই। তারা খুব আনন্দ করছে, হাসাহাসি করছে। বাদল দা, জাহাঙ্গীর ভাই এবং পলাশ দা তারাও সঙ্গ দিচ্ছে। জালাল ভাইকেও দেখা যাচ্ছে। পিকনিক স্পটটি অনেক সুন্দর। এখানে বিভিন্ন কটেজ রয়েছে, দোলনা রয়েছে। আমাদের সোবাহান ভাই সে দোলনায় দোল খাচ্ছে এবং আমাদের মনির ভাই আমি ঘোরাঘুরি করছি। আসলে পুরো স্পটটি অনেক সুন্দর, দেখে মন জুড়িয়ে যায়। আমাদের রিপনবাবু বৌদিকে নিয়ে ব্যস্ত।
জামাই যেভাবে আসে বউ নিয়ে ওইভাবে আসবেন।
আহারে, হেদিন তো 30 বছর আগে হাইটে এরকম আসছি।
মামি, এরা হচ্ছে পিকনিকের প্রধান আকর্ষণ আমাদের মেহমান। কটেজ তো ভাড়া করছে। হ্যাঁ, ভাড়া করছি রে আমরা।
এই বেড়ে আরেক ঝামেলা।
এই যে সবাই কি সুন্দর সেলফি তুলতে আছে।
ফেরদৌস ভাই এই কোনো আসেন, এই কোনো আসেন
না। না না বেটা, এক জায়গায় দুই ভাই হয় না বেটা। আমি দাদা বসে বেটা। বুঝতে হইবে বেটা। শাহাদাত ক্যামেরা গলায় লেগে ফেলে ভ্রমণ করতে আছে।
ফুল আর ফুল, পুরা পিকনিক স্পটটি বিভিন্ন ফুলে ফুলে সুসজ্জিত।
এই যে আলম ভাই সেলফি তোলে।
মিজান ভাই ও ফোরকান আজাদ ভাই হাসাহাসি করছে, আমাদের মনির ভাই মোবাইল নিয়ে ব্যস্ত আছে। প্রাকৃতিক পরিবেশে সকলকে দেখে মনে হচ্ছে সত্যি আজকের দিনটি আমার বোনদের জন্য আনন্দঘন একটি দিন।
এই
স্টার্ট।
ও স্টার্ট।
আমাদের শাহিন ভাই, আসলে রাঙামাটির ডাব অনেক মিষ্টি।
ওকে, সবাই নেবো না, আর সবাই নেবো।
মনি আয়, ভিড়ি হয়ে যাইতে আছে কিন্তু। এ ফারুক
আইয়ো
ভাই, আমারে সারা আমরা ঘুরে এসেছে, আমাদেরকে নেয় নাই। একটু একটু ভিডিও ধর।
মানে ভিডিও করতেছে, বিনিময়ে একটা ডাব।
হ্যাঁ ধর।
হেলে দুলে ছবি তুলে আনন্দ করছে আমার বন্ধু শাহাদাত ও তার ফ্যামিলি।
আজকে পিকনিক জার্নালিস্ট।
আজকের বনভোজন গানে গানে প্রাণবন্ত করেছেন এই শিল্পী দুজন।
আমাকে নাইম ভাই।
ওরে ভাই, বেশি। মানত করেছি আমি বড় পীরের দরবারে, এমন করে দেব যেন দেহ মাঝারে, দেহ মাঝারে।